প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো মজাদার একটা গুলগুলা পিঠা। এই মজাদার পিঠাটি খেতে খুবই মজার হয়ে থাকে। আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এই গুলগুলা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, এখানে 2 কাপ পরিমাণে। এখানে আমি আতপ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। সেই সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2টি ডিম, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুসারে অ্যাড করলে হবে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। টেস্ট অনুসারে এখানে লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে আমি কিন্তু পানি ব্যবহার করিনি, ডিম দিয়ে এই চাউলের আটাটাকে গুলিয়ে নিয়েছি। এখানে আমার আরেকটু আটা লাগবে, চাউলের আটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এরকম অবস্থাতে আমি এই ডোটাকে পিঠা বানানোর জন্য রেডি হয়ে গিয়েছে। চুলায় চলে যাচ্ছি। চুলাতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এক এক করে আমি গুলগুলা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। পিঠা যখন এক পিঠ হয়ে যাবে, এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো ভালোভাবে ভেজে নিব। পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এভাবে করে আমি বাকি সব পিঠাগুলো ভেজে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই গুলগুলা পিঠা। আশা করি আমার আজকের এই মজাদার পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।